সম্মানিত আশিকান জাকেরান, মুমিন মুসলমান ভাই এবং বোনেরা এবং অন্যান্য ধর্মাবলম্বী শান্তিকামী মানবতা, এখন
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আখেরি মুজাদ্দিদ, আখেরি মুর্শিদ, বিশ্ব ওলি আল্লামা ফরিদপুরি কুদ্দুস সিররুল আজিজ কেবলাজান সাহেবের মহাপবিত্র রূহের কদম পাকে কোটি কোটি চুম্বন জানাচ্ছি। এবং তাদের উত্তরাধিকার মহামান্য হযরত খাজা মোহাম্মদ রাজিব সাহেবের কদম পাকে চুম্বন, তাদের পরিবারের সকল সদস্য সদস্যা প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আপনাদের সকলের উপরে আমার দোয়া, আমার প্রীতি, আমার শুভেচ্ছা। আজকের এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে 70 বছর আগে বিশ্বনবী ফরিদপুরি কুদ্দুস সিররুল হয়েছে। এই শুক্রবার দিবাগত শেষ রাত্রে শনিবার সকালে রহমতের সময় কেবলাজান জাকের পার্টির ফলক উন্মোচন করেন, জাকের পার্টি প্রতিষ্ঠা করেন এবং হাজার হাজার পুলিশকে সাথে নিয়ে, জাকেরান আশিকান মুসলমানদেরকে সাথে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেন। এই 70 বছর পরে আবার এই শুক্রবার দিনে দিবাগত শেষ রাত্রে আমাদের সেই প্রতিষ্ঠা লগ্নে, 36তম প্রতিষ্ঠা লগ্নে আমরা পদার্পণ করলাম। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, ইসলামী ফিতরাত, আল্লাহ তাআলার পছন্দনীয় পথে নিজেকে উৎসর্গ করার শিক্ষা আমার কেবলাজান আমাদেরকে দিয়েছেন। ইমান, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, ইবাদত, খেদমত, জগতে আল্লাহর দাসত্বের পথে, আল্লাহকে সন্তুষ্ট করার পথে, আল্লাহ রসুলের সন্তুষ্টির পথে, আমার কেবলাজান হুজুরের মহব্বতের পথে নিবেদিত প্রাণ থেকে, ঐক্যবদ্ধ থেকে ত্যাগী হয়ে একটি মানববন্ধন আলোকিত হতে পারে। আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রমাণ রেখেছিলেন এই জগতের বুকে। আর 1500 বছর পরে আবার সেই মহব্বতের বন্ধনে জাতিকে ঐক্যবদ্ধ করার যে শিক্ষা আমাদেরকে কেবলাজান দিয়ে গেছেন, সেই শিক্ষার পথেই আমরা অগ্রসর বানাচ্ছি এবং আবার ভদ্রতা, শিষ্টতা, নম্রতা, ভালোবাসা, মহব্বত, একতা আবার সমাজ জীবনে ফিরিয়ে এনে আল্লাহ রহমতের দরজা খুলে দেওয়ার যে প্রক্রিয়া, যে প্রয়াস, সেটা আমরা অব্যাহত রেখেছি। ইনশাআল্লাহ তাআলা আমাদের এই সংগ্রাম কেউ আটকে রাখতে পারবে না। আমার কেবলাজানের সত্ত্বে এই প্রতিষ্ঠানের জাকের পার্টি এই সত্য দলের দেওয়া অবশ্যম্ভাবী। নির্বাচন হোক আর নির্বাচন নাই হোক, আমরা জাকের পার্টির কোনো বিকল্প নাই। জাকের পার্টি এই দেশের ভবিষ্যৎ। জাকের পার্টি একটি আদর্শের নাম, জাকের পার্টি একটি চেতনার নাম, জাকের পার্টি বিনয়ের নাম, জাকের পার্টি মহব্বতের নাম, জাকের পার্টি ঐক্যের নাম, জাকের পার্টি সাম্যের নাম, জাকের পার্টি ইনসাফের নাম, জাকের পার্টি একটি সংগ্রামের নাম, একটি জেহাদের নাম। জাকের পার্টি নিজে নিজেকে আত্মশুদ্ধ করে পবিত্রতা অর্জন করে আপন পীরের মহব্বতে দয়াল নবীর কদম পাকের উদ্দেশ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে আপন পীরের কদমে, জামানা মুজাদ্দিদের কদমে আত্মবিসর্জন দিয়ে পূত পবিত্র হয়ে তারপরে জগতের কল্যাণকর কাজে নিবেদিত প্রাণ থেকে সমস্ত মানুষকে মুক্তি দেওয়ার নাম। উচ্চ নিচের ভেদ নাই, সব ভাই ভাই একসাথে, আমরা সেই সে জাতি। পাপবিদগ্ধ তৃষিত ধরায় লাগিয়া গেল যারা, মরুর তপ্ত বক্ষ দেয়ালে শীতল শান্তি ধরা। উচ্চ নিচের ভেদ নাই, সব ভাই ভাই একসাথী, আমির ফকির ভেদ নাই, সব ভাই ভাই একসাথী, আমরা সেই সে জাতি। তাই আমার কবরগণের বক্তরে এই মাটির ভিতরে, এই গরমের মধ্যে, এই শীতের মধ্যে, এই বৃষ্টির মধ্যে, যখন যে পরিস্থিতি যে আবহাওয়া হোক না কেন, পাগল পারা হয়ে আমার ঘরের সন্তানেরা, আমার ভাই বোনেরা জাকের পার্টির পতাকা হাতে নিয়ে ছুটে আসেন লক্ষ লক্ষ, কোটি কোটি। তাই এই দেশকে বাঁচাতে হবে, মুসলিম জাহানকে বাঁচাতে হবে, শান্তিকামী বিশ্ব মানবতাকে বাঁচাতে হবে, দেশবাসীকে বাঁচাতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচাতে হবে। কুটিল রাজনীতির আবর্ত থেকে, অপবিত্র রাজনীতির আবর্ত থেকে রাজনীতিকে পবিত্র করতে হবে। দেশ শাসনের প্রক্রিয়াকে পবিত্রতা পরশে, পবিত্রতা দিয়ে এই দেশকে আবার নতুন করে সাজিয়ে তুলতে হবে। দেশবাসীকে রক্ষা করতে হবে, মুক্তি দিতে হবে, নিরায়ের মুখে আলো করে দিতে হবে, আশ্রয়হীনের আশ্রয়ের ব্যবস্থা করতে হবে, রোগীদের চিকিৎসা করতে হবে এবং শিক্ষার মান উন্নত করতে হবে, গরিব দুঃখী মানুষের দুঃখ কষ্টের লাঘব ঘটাতে হবে, সবাইকে আনন্দিত করতে হবে, সবার মুখে হাসি ফোটাতে হবে। তবেই হবে সোনার বাংলা। আর সেই সোনার বাংলা গড়তে গেলে সোনার মানুষ গড়তে হবে। আর সেই সোনার মানুষ যদি গড়তে হয়, তাহলে জাকের পার্টির আদর্শ অনুসরণ করতে হবে।